প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আজকে তোমাদেরকে যারা দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য গণিত Linear Algebra বইয়ের তিতাস প্রকাশনী বইয়ের সাজেশন প্রদান করছি। প্রথমে দেখো অধ্যায় ওয়ান এ উপপাদ্য দুই, প্রমাণ করো এ বি হোল টি সমান বিটি এটি। অধ্যায় ওয়ান এ উপপাদ্য ফিফটিন, প্রমাণ করো যে বর্গাকার ম্যাট্রিক্সকে একটি হারমিশিয়ান ম্যাট্রিক্স এবং একটি স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্সের যোগফল রূপে প্রকাশ করা যায়। এটা দুই হাজার একুশ সালে এসেছিল। অধ্যায় ওয়ান বি নির্ণায়ক, প্রশ্ন দেখাও যে বিজোড় ক্রমের প্রত্যেক স্কিউ প্রতিসাম্য নির্ণায়কের মান শূন্য। অধ্যায় ওয়ান বি উদাহরণ থার্টি ফোর, ল্যাপ্লাসের পদ্ধতির সাহায্যে প্রমাণ করো A square plus lambda A B A C A D A B B square plus lambda B C B D A C B C C square plus lambda C D A D B D C D D square plus lambda সমান lambda cube into A square plus B square plus C square plus D square plus lambda. এই অঙ্কটি। অধ্যায় ওয়ান বি নির্ণায়ক উদাহরণ ফর্টি, প্রমাণ করো এটা সমান প্রমাণ করতে হবে A one A two A N into one plus one by A one plus one by A two plus dot dot one by A N. এই অঙ্কটা এই বা উপপাদ্যটি বেশ গুরুত্বপূর্ণ। এ এবং বি অব্যতিক্রমী বর্গাকার ম্যাট্রিক্স হলে প্রমাণ করো যে এ বি হোল ইনভার্স সমান বি ইনভার্স এ ইনভার্স। এটা বেশ ইম্পর্ট্যান্ট। এখানে এই অধ্যায়ের আরেকটি ইম্পর্ট্যান্ট অঙ্ক হচ্ছে ওয়ান অধ্যায় ওয়ান সি, অর্থাৎ ম্যাট্রিক্স, বিপরীত ম্যাট্রিক্স এবং ম্যাট্রিক্সের র্যাঙ্ক, উদাহরণ সেভেন। এই অঙ্কটি ইম্পর্ট্যান্ট রয়েছে। এই অঙ্কটি মোটামুটি ইম্পর্ট্যান্ট। উদাহরণ বারো। চ্যাপ্টার ওয়ান সি এর উদাহরণ পনেরো। উদাহরণ পনেরো হচ্ছে ম্যাট্রিক্স নির্ণয় করো, ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করো। এই অঙ্কটি ইম্পর্ট্যান্ট। এ সমান এই ম্যাট্রিক্সটির র্যাঙ্ক নির্ণয় করতে হবে। এখানে আরেকটি ইম্পর্ট্যান্ট এই চ্যাপ্টারে, এটাও গুরুত্বপূর্ণ বেশ। বিশ নাম্বার উদাহরণ বিশ, ম্যাট্রিক্স এ সমান এত র্যাঙ্ক নির্ণয় করো। অধ্যায় অধ্যায় টু, এখানে বলা আছে উপপাদ্য বারো, প্রমাণ করো যে norm u plus v is less than or equal norm u plus norm v for all u v belongs to R N. এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এই অধ্যায়ের আরেকটি উপপাদ্য সতেরো, এই উপপাদ্যটি আমাদের পড়তে হবে, এটাও বেশ ইম্পর্ট্যান্ট। অধ্যায় দুই, উদাহরণ তেরো, তেরোর এই অঙ্কটিও মান নির্ণয় করো, এটা অনেক বেশ ইম্পর্ট্যান্ট রয়েছে। তৃতীয় অধ্যায় একঘাত বিশিষ্ট সমীকরণ জোট, এটির উদাহরণ চার এর গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে পাঁচ নাম্বার। এই অঙ্কটির সমীকরণ জোট, এটা একটা সমীকরণ জোট, এই সমীকরণ জোটের সমাধান করতে বলা হয়েছে। তৃতীয় অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক উদাহরণ টোয়েন্টি সেভেন, এটার বেশ কিছু শর্তের সাপেক্ষে এটা সমাধান করতে হবে। উদাহরণ টোয়েন্টি নাইন, এটা আগের মতোই এই অঙ্কটার সমাধান করতে হবে। একই অধ্যায়ের উদাহরণ থার্টি, এই অঙ্কটি আগের মতোই সমাধান করতে হবে। উদাহরণ থার্টি ওয়ান, বলা হচ্ছে কের এরূপ মান নির্ণয় করো, কয়েকটি শর্তের আলোকে এটাও সমাধান করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বলে রাখছি সাজেশন প্রদান করছি গণা গণিত অনার্স প্রথম বর্ষ Linear Algebra বই তিতাস প্রকাশনীর। এবছরের জন্য বেশ যে সকল অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ তাদের সেই সকল প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি, আশা করি তোমরা এগুলা সলভ করবে। উদাহরণ দুই, ম্যাট্রিক্সের সাহায্যে সমীকরণ গুচ্ছ সমাধান করো, অধ্যায় চার। এই অধ্যায়ের উপপাদ্য পাঁচ, এই উপপাদ্য পাঁচের এই অঙ্কটি বেশ গুরুত্বপূর্ণ। অধ্যায় পাঁচ মতো ভেক্টর জগৎ ফাইভ এ এর উপপাদ্য সিক্স, এটি প্রয়োজন নেই আপাতত, কারণ এটা দুই হাজার বাইশ সালে এসেছিল, তবে এই জাতীয় অঙ্কগুলো করতে হবে। অধ্যায় ভেক্টর জগৎ ফাইভ এ উদাহরণ সেভেন, এই অঙ্কটিও সমাধান করতে হবে। একই অধ্যায়ের উদাহরণ নয়, উদাহরণ নয় এর তিন ও পাঁচ নাম্বার অঙ্কগুলা আমাদের ভালোভাবে দেখতে হবে। অধ্যায় ফাইভ বি যোগাশ্রয়ী সমাবেশ নির্ভরশীলতা ও অনির্ভরশীলতা, উদাহরণ তিন, এই অঙ্কটি করবো এবং এই জাতীয় অঙ্কগুলা প্রতি বছরই আসে।
অধ্যায় যোগাশ্রয়ী সমাবেশ নির্ভরশীলতা ও অনির্ভরশীলতা ফাইভ বি, উদাহরণ ফোর এর থ্রি, এই অঙ্কটা সমাবেশ রূপে প্রকাশ করতে হবে। এই ম্যাট্রিক্সকে এ বি সি এর ম্যাট্রিক্সের যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো, এই অঙ্কটা আমাদের দেখতে হবে। তিন নম্বর অঙ্ক। একই অধ্যায়ের উদাহরণ সিক্স, একই জাতীয় অঙ্ক আগের অঙ্কের মতোই, এবং উদাহরণ সেভেন এর ফোর নাম্বার অঙ্কটা আমাদের করতে হবে। দেখো এখানে অধ্যায় ফাইভ বি এর উদাহরণ নাইন, এটা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। একই সাথে এটারই আরেকটা অঙ্ক রয়েছে, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। উদাহরণ টেন এর এক নাম্বার এই অঙ্কটি। সাজেশন প্রদান করছি গণিত অনার্স প্রথম বর্ষ দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থীদের জন্য Linear Algebra বইয়ের উদাহরণ বারো, এই অঙ্কটি আমাদের দুই হাজার একুশ সালে এসেছিল, এটা খুবই ইম্পর্ট্যান্ট অঙ্ক। চ্যাপ্টার ফাইভ সি উদাহরণ টু ওয়ান এবং টু টু মানে এক ও দুই, এই অঙ্কগুলা করতে হবে। উদাহরণ সেভেন ওয়ান সেভেন সাতের এক, এটা অধ্যায় সৃজক ভিত্তি ও মাত্রা অধ্যায় ফাইভ সি হতে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, সেভেন ওয়ান সেভেন সাতের এক। অধ্যায় ফাইভ সি সৃজক ভিত্তি ও মাত্রা উদাহরণ নাইন, এটি একটা অঙ্ক, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উদাহরণ টেন, এই দুটি প্রশ্ন পড়তে হবে। চ্যাপ্টার ফাইভ সি সৃজক ভিত্তি ও মাত্রা এর উদাহরণ এইটিন মানে উদাহরণ আঠারো, এই অঙ্কটি আমাদের ভালোভাবে পড়তে হবে। এই অঙ্কটি বলা যায় ninety nine percent common. Suggestion প্রদান করছি Linear Algebra এর অনার্স প্রথম বর্ষ Linear Algebra এর চ্যাপ্টার সৃজক ভিত্তি মাত্রা ফাইভ সি অধ্যায়ের উদাহরণ টোয়েন্টি, এটি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উদাহরণ টোয়েন্টি টু, এই অঙ্কটা ভালোভাবে দেখে করতে হবে, একই জাতীয় অঙ্ক কিন্তু আরও রয়েছে। চ্যাপ্টার সিক্স এ যোগাশ্রয় রূপান্তর চারশো বারো পৃষ্ঠা, এটা হচ্ছে তিতাস প্রকাশনের বই। উপপাদ্য এইট, এই উপপাদ্যটি আমাদের জন্য বেশ ইম্পর্টেন্ট। উপপাদ্য সরি উদাহরণ ইলেভেন পৃষ্ঠা চারশো তিরিশ Linear Algebra যোগাশ্রয়ী রূপান্তর চ্যাপ্টার সিক্স এ হতে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমাদের পড়তে হবে, এটা দুই হাজার একুশ সালে এসেছিল। চ্যাপ্টার সিক্স এ যোগাশ্রয়ী রূপান্তর, এখান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে উদাহরণ পনেরো, এই অঙ্কটি ভালোভাবে করবে। একই চ্যাপ্টারের উদাহরণ উনিশ, অর্থাৎ T of X Y Z নির্ণয় করতে হবে। এই অঙ্ক এই প্রশ্নটি ভালোভাবে পড়বে, এই প্রশ্নটি ইম্পর্ট্যান্ট রয়েছে। একই চ্যাপ্টারের আরেকটি প্রশ্ন উদাহরণ টোয়েন্টি থ্রি, এখানে দুইটি অঙ্ক রয়েছে, দুটো অঙ্কই করতে হবে। সাজেশন প্রদান করছি অনার্স গণিত অনার্স প্রথম বর্ষ Linear Algebra বইয়ের চ্যাপ্টার সিক্স এ এর উদাহরণ থার্টি, এই অঙ্কটি পড়তে হবে। অধ্যায় সিক্স বি উপপাদ্য এক, এটাও পড়তে হবে। আসলে এই সময় স্বল্পতার কারণে বা ব্যস্ততার কারণে হোক আমি পুরো প্রশ্নগুলো লিখে পার্সেন্ট আকারে লিখতে পারিনি লিখতে পারিনি সময় পাইনি। একই সাথে বলে রাখি, পার্সেন্ট আকারে দেওয়ার কিছু নেই, তোমরা নিজেরাই বুঝতে পারছো যে কোন অঙ্কগুলো ইম্পর্ট্যান্ট আর কোন অঙ্কগুলো অতটা ইম্পর্ট্যান্ট নয়। আর এরকম ব্যাপার থাকে যে কিছু কিছু অঙ্ক যদি নিজে পারো তাহলে ওই নিয়মের যে কোনো অঙ্ক পারবে। তেমনি আমি চেষ্টা করেছি বিগত দিনের প্রশ্নগুলো দেখে সাজেশন দেওয়ার। চ্যাপ্টার সিক্স বি যোগাশ্রয়ী রূপান্তরের ম্যাট্রিক্স রূপায়ণ, এই অধ্যায়ের উদাহরণ দুই এর দুই নম্বর অঙ্কটা আমাদের পড়তে হবে বা এই অঙ্কটা করতে হবে। অধ্যায় সিক্স বি, অধ্যায়ের নাম হচ্ছে যোগাশ্রয়ী রূপান্তরের ম্যাট্রিক্স রূপায়ণ, এর উদাহরণ টেন, এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ। পৃষ্ঠা চারশো একাত্তর, একই অধ্যায়ের উদাহরণ চোদ্দ, এই অঙ্কটিও তোমরা ভালোভাবে দেখবে। চ্যাপ্টার সেভেন আইগেন মান এবং আইগেন ভেক্টর, এই অধ্যায় হতে খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে কেইলি হ্যামিল্টন উপপাদ্য, উপপাদ্য নাম্বার পনেরো, প্রমাণ করো প্রত্যেক বর্গাকার ম্যাট্রিক্স উহার স্বাভাবিক সমীকরণকে সিদ্ধ করে। এটা ধরে নাও এবছর পরীক্ষায় এসেছে, এভাবেই তোমরা ভালোভাবে আয়ত্ত করবে। অধ্যায় সেভেন উদাহরণ দুইয়ের এক, দেখাও যে নিম্নের ম্যাট্রিক্স ম্যাট্রিক্স সমূহ ম্যাট্রিক্স আইগেন মান বাস্তব, তার মানে এক নাম্বার দুইয়ের এক নাম্বারটা আমাদের পড়তে হবে। অধ্যায় সেভেন আইগেন মান এবং আইগেন ভেক্টর অধ্যায়ের উদাহরণ তিনের এক, এই অঙ্কটিও বেশ গুরুত্বপূর্ণ। অধ্যায় সেভেন আইগেন মান এবং আইগেন ভেক্টর উদাহরণ আট, প্রশ্নে বলছে যে নিম্নলিখিত ম্যাট্রিক্সটির আইগেন মান ও সংশ্লিষ্ট আইগেন ভেক্টর সমূহ নির্ণয় করো। এর আইগেন মান এবং আইগেন ভেক্টর সমূহ নির্ণয় করতে হবে।
একই অধ্যায়ের আরেকটি উদাহরণ টেন, উদাহরণ দশ, দশের আইগেন মান এবং আইগেন ভেক্টর নির্ণয় করতে হবে। তবে আগেরটা যদি পারো তাহলে এটাও কিন্তু পারবে, একই নিয়মের অঙ্ক। চ্যাপ্টার সেভেন, উদাহরণ থার্টিন, এই ম্যাট্রিক্সটির আইগেন মান ও সংশ্লিষ্ট আইগেন ভেক্টর নির্ণয় করো। আরও বিপরীতযোগ্য একটি ম্যাট্রিক্স পি নির্ণয় করো যাতে P inverse A P Karna matrix হয়। অধ্যায় সেভেন, উদাহরণ আঠারো, এ সমান one two minus one one ম্যাট্রিক্সটির জন্য কেইলি হ্যামিল্টনের উপপাদ্যের সত্যতা যাচাই করো। উদাহরণ টোয়েন্টি ফোর, অধ্যায় আইগেন মান এবং আইগেন ভেক্টর, নিম্নের ম্যাট্রিক্সের জন্য কেইলি হ্যামিল্টন উপপাদ্য এর সত্যতা যাচাই করো, ইহা হতে এ ইনভার্স নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, অনার্স গণিত অনার্স প্রথম বর্ষ দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থীদের জন্য সাজেশন প্রদান করলাম। প্রথমে বলে রাখছি, ভালো স্টুডেন্টের জন্য সাজেশনের প্রয়োজন নেই, সম্পূর্ণ বই পড়বে। আর মোটামুটি যারা ভালো করতে চাও, ভালো ফলাফল অর্জন করতে চাও, তাদের জন্য সাজেশন প্রদান করলাম। তবে একই সাথে বলে রাখছি, যে সমস্ত যে সকল প্রশ্নগুলো দিচ্ছি দিলাম, এই প্রশ্নগুলো যদি পড়ো তাহলে তুমি বইয়ের মোটামুটিভাবে সকল অঙ্কই পারবে, কারণ এর বাইরে কোনো নিয়ম নেই। আর তোমরা যে সকল সাজেশন অন্য অন্য জায়গায় পেয়ে থাকো, অনেক সময় লেখা থাকে ninety nine percent, ninety five percent, hundred percent, এগুলো বলতে আসলে কিছু নেই। পরীক্ষায় কোনটা আসবে তুমি নিজেই বুঝতে পারবে, বুঝতে পারো। কারণ যে অঙ্কটা সাধারণত যে দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থীদের জন্য দুই হাজার বাইশ সালের প্রশ্নটা খুব একটা ইম্পর্ট্যান্ট নয়। তাহলে তোমাদের পড়তে হবে দুই হাজার একুশ সালের। দুই হাজার বাইশ সালের যে সকল প্রশ্ন রয়েছে সে সকল প্রশ্ন মোটামুটি বাদ দিলেই চলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। তাহলে তোমাদের দুই হাজার একুশ সাল বা তিন চার বছর, চার পাঁচ পাঁচ বছরের প্রশ্নটা ভালোভাবে পড়বা। আর ভালো ফলাফলের জন্য সম্পূর্ণ বই পড়তে হবে। তোমাদের জন্য শুভেচ্ছা থাকলো, শুভকামনা থাকলো। ভালো ফলাফল অর্জন করো, নিজেকে করো। আল্লাহ হাফেজ।